শ্রীল প্রভুপাদ কি।
জয়।
মানুষ দুই প্রকার, ঈর্ষাপরায়ণ এবং অনুগত। ভগবান যেহেতু সমস্ত জীবের পিতা, তাই ঈর্ষাপরায়ণ জীবেরাও তার সন্তান, কিন্তু তারা অসুর নামে পরিচিত। কিন্তু যারা পরম পিতার অনুগত তাদের বলা হয় সুর বা দেবতা, কারণ তারা জড়জগতের কলুষের দ্বারা প্রভাবিত নয়। অসুরেরা যে কেবল অসুরেরা যে কেবল ঈর্ষার বশবর্তী হয়ে ভগবানের অস্তিত্বই অস্বীকার করে তাই নয়, তারা অন্য সমস্ত জীবেদের প্রতিও ঈর্ষাপরায়ণ। এই পৃথিবীতে যখন অসুরদের প্রাধান্য বৃদ্ধি পায়, তখন মাঝে মাঝে ভগবান তাদের বিনাশ করে পাণ্ডবদের মতো দেবতাদের শাসন প্রতিষ্ঠা করেন। কালরূপ কালরূপে তার প্রকাশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তিনি মোটেই ভয়ঙ্কর নন, পক্ষান্তরে তিনি সচ্চিত এবং আনন্দময়। ভক্তদের কাছে তিনি তার স্বরূপ প্রকাশ করেন, কিন্তু যারা অভক্ত তাদের কাছে তিনি কালরূপে প্রকাশিত হন। কালরূপী ভগবানের তার এই করাল রূপ অসুরদের কাছে মোটেই সুখকর নয়। তাই তার হস্তে বিনাশপ্রাপ্ত হওয়ার ভয় থেকে স্বস্তি অনুভব করার জন্য তারা তাকে নিরাকার বলে কল্পনা করে। হরে কৃষ্ণ। তো এই ছিল প্রভুপাদের তাৎপর্য। প্রভুপাদ এখানে তার তাৎপর্যে বলেছেন যে মানুষ দুই প্রকার, সাধারণত মানুষ দুই প্রকার, ঈর্ষাপরায়ণ এবং অনুগত অনুগত। এটা এই দুই প্রকার বলতে এটা মানুষের যে স্বাভাবিক যে প্রবৃত্তি বা তাদের মানুষের যে স্বভাব, সেই স্বভাব অর্থে এখানে বলা হয়েছে। ভগবান যেহেতু সমস্ত জীবের পিতা, তাই ঈর্ষাপরায়ণ জীবেরাও তার সন্তান। তো এখানে ভগবান, আমরা জানি এটা সর্বজন বিদিত যে ভগবান সমস্ত জীবের পিতা, তাই ঈর্ষাপরায়ণ জীবেরাও তার সন্তান। তো সবার পিতা হইলে যারা ঈর্ষাপরায়ণ জীব তাদেরও তারাও ভগবানের সন্তান, কিন্তু তারা অসুর নামে পরিচিত। এখানে জীব প্রভুপাদ বলেছেন দুই প্রকার, ঈর্ষাপরায়ণ এবং অনুগত। তো আমরাও জানি যে জীব মানুষ পৃথিবীটা এখন দুভাগে বিভক্ত। এখন নয়, এটা চিরাচরিত নিয়মেই। এক ভাগে হলেন দেবতারা বা সুর বা দেবতাগণ, আর অন্যদিকে হলেন হলো অসুর অসুর অসুরেরা।
কিন্তু যারা পরম পিতার অনুগত তাদের বলা হয় সুর। কিন্তু পরম পিতা ভগবান শ্রীকৃষ্ণের যারা অনুগত তাদেরকেই সুর বলা হয়। তাদের তো যারা ভগবান শ্রীকৃষ্ণের অনুগত বা ভক্ত তাদেরকে বলা হয় সুর, আর সুর বা দেবতা, কারণ তারা জড়জগতের কলুষের দ্বারা প্রভাবিত নয়। অসুরেরা দেবতারা সাধারণত এই জড়জগতের যে কলুষ বা সংকীর্ণতা এগুলিতে তারা এগুলির দ্বারা প্রভাবিত নয়। অসুরেরা অসুরেরা যে কেবল ঈর্ষার বশবর্তী হয়ে ভগবানের অস্তিত্বই অস্বীকার করে তাই নয়, তারা অন্য সমস্ত জীবেদের প্রতিও ঈর্ষাপরায়ণ। এখানে অসুরদের সম্পর্কে বলা হয়েছে যে অসুরেরা যে শুধু দেবতাদের প্রতি এই ঈর্ষাপরায়ণ, দেবতা অসুরেরা যে কেবল ঈর্ষার বশবর্তী হয়ে ভগবানের অস্তিত্বকে অস্বীকার করে, তবে দেব অসুরেরা তারা ঈর্ষার বশবর্তী হয়ে ভগবানের যে অস্তিত্ব, ভগবানকে পর্যন্ত তারা অস্বীকার করে। তা অস্বীকার করে তাই নয়, তারা অন্য সমস্ত জীবেদের প্রতিও ঈর্ষাপরায়ণ। এবং অসুরেরা শুধু ভগবানের প্রতি যে ঈর্ষাপরায়ণ তাই তাই নয়, তারা অন্যান্য যে জীব সকল আছে সেই জীবদের প্রতিও তারা ঈর্ষাপরায়ণ। তো আমরা শাস্ত্র মাধ্যমে জেনেছি যে এই যে পৃথিবীতে যে সমস্ত বড় বড় অসুর ছিলেন, হিরণ্যকশিপু, তারপর আরো হিরণ্যকশিপুর মতো আরো অনেক অকাসুর বকাসুর অনেক অসুরেরা ছিলেন যারা সাধারণ জীবদেরকে উৎপীড়ন করতেন, মানুষদের প্রতি সবসময় বিদ্বেষ ভাবাপন্ন থাকতেন। তো তারা এভাবেই ভক্তদের বা সাধারণ জীবেদের প্রতি তারা ঈর্ষাপরায়ণ ছিলেন। এই পৃথিবীতে যখন অসুরদের প্রাধান্য বৃদ্ধি পায় তখন মাঝে মাঝে ভগবান তাদের বিনাশ করে পাণ্ডবদের মতো দেবতাদের শাসন প্রতিষ্ঠা করেন। তো আমরা জানি যে এই যে স্বর্গলোক রয়েছে, পৃথিবীর উপরে স্বর্গ, সেই স্বর্গটা দুভাগে বিভক্ত। এক ভাগে হলেন অসুরেরা, অন্য ভাগে হলেন সুর বা দেবতাগণ। তো কখনো কখনো দেখা যায় যে এই পৃথিবীতে যখন অসুরদের প্রাধান্য বৃদ্ধি পায়, অর্থাৎ অসুরদের যে অশুভ শক্তি, সেই শক্তির যখন প্রাবল্য দেখা দেয় তখন ভগবান মাঝে মাঝে দেবতাদের তাদেরকে শাস্তি দিয়ে দেবতাদের শাসন প্রতিষ্ঠা করেন। তো কালরূপে তার প্রকাশ অত্যন্ত তাৎপর্যপূর্ণ। তো এই যে ভগবান, ভগবান এমনি আমরা তো জানি যে পরম সর্বশক্তি, পরম কৃপালু, দয়াময়, পরম দয়াময় এবং পরম কৃপালু। কিন্তু এই ভগবান আমাদের যখন মৃত্যু রূপে রূপে আমাদের যখন আয়ু শেষ হয়ে যায় তখন মৃত্যু রূপে আমাদের সামনে আবির্ভূত হন। তো তিনি আসলে মোটেই ভগবান ভয়ঙ্কর নয়। তো এটা প্রভুপাদ তার তাৎপর্যে বলেছেন। তো ভগবান যে এই যে কাল রূপে বা যমদূত রূপে বা যম রূপে আমাদের সামনে যারা ভগবানের ভক্ত নন, যারা ভগবানের নিয়ম কানুন মানেন না, যারা স্বেচ্ছাচারী, তাদের জন্য মৃত্যু অত্যন্ত ভয়ঙ্কর। মৃত্যুর সময় তাদের কাছে ভগবান কালরূপে আবির্ভূত হন, কিন্তু ভগবান ভয়ঙ্কর নন, পক্ষান্তরে তিনি সচ্চিত এবং আনন্দময়। তো ভগবানের যে স্বাভাবিক ভগবান হলেন নিত্য সচ্চিত এবং আনন্দময় বিগ্রহ। ভক্তদের কাছে তিনি তার স্বরূপ প্রকাশ করেন। তো যারা ভগবানের শুদ্ধ ভক্ত তাদের কাছে ভগবান নিজেকে প্রকাশ করেন, তার স্বরূপ প্রকাশ করেন। ভক্তরা যখন তার প্রেমময়ী সেবায় যুক্ত থাকেন, যুক্ত হন, তখন ভগবান ধীরে ধীরে তাদের হৃদয়ে প্রকাশিত হন। কিন্তু যারা অভক্ত তাদের কাছে তিনি কালরূপে প্রকাশিত হন। তো যে কথাটা আমি আগেই বলেছি যে যারা ভগবানের পাদপদ্মে আত্মসমর্পণ করেনি, যারা ভগবানের বিধিবদ্ধ আইন যারা লঙ্ঘন করেন, তাদের সামনে ভগবান মৃত্যুর সময় তাদের সামনে কালরূপে আবির্ভূত হন, প্রকাশিত হন। কালরূপী ভগবানের ভগবানের তার এই করাল রূপ অসুরদের কাছে মোটেই সুখকর নয়। তো ভগবানের এই যে করাল রূপ বা ভয়ঙ্কর রূপ, সেই রূপ অসুরদের কাছে মোটেও সুখকর নয়। তাই তার হস্তে বিনাশ প্রাপ্ত হওয়ার ভয় থেকে স্বস্তি অনুভব করার জন্য তারা তাকে নিরাকার বলে কল্পনা করে। তো অনেক সময় অসুরেরা এই যে তাদের যে মৃত্যুর সময় বা তাদের সংকটময় মুহূর্তে ভগবান যে তাদের সামনে এই ভয়ঙ্কর রূপ নিয়ে আবির্ভূত হন, সেজন্য অনেক অসুরেরা তাকে নিরাকার রূপে তার আরাধনা করেন বা ধ্যান করেন। তো যারা নিরাকার রূপে ভগবানের ধ্যান করেন তারাও ভগবানের সেই নিরাকার ব্রহ্মের ব্রহ্মকে উপলব্ধি করতে পারেন, কিন্তু তথাপিও তারা সেটাও সঠিক ভগবানের শুদ্ধ ভক্তির ভক্তি নয়। প্রকৃত শুদ্ধ ভক্তি বা প্রকৃত যে ভগবানের যারা প্রিয় ভাজন, তারা হলেন ভগবানের যারা প্রেমময়ী সেবায় ভক্তি, তারা প্রেম ভক্তি সহকারে যারা ভগবানের সেবা করেন তারাই একমাত্র ভগবানের শুদ্ধ ভক্ত। তো পৃথিবীতে শুদ্ধ ভক্তের সংখ্যাই কম, অসুরদের সংখ্যাই বেশি। যেহেতু এটা কলিযুগ, এই কলির যুগে সবচেয়ে অসুরদের প্রাবল্য বেশি থাকবে, তাদের প্রভাব প্রতিপত্তি সব কিছুতেই তারা অগ্রে, এবং তারা সবসময় সাধারণ জীবদের এবং ভক্তদেরকে তারা উৎপীড়ন করে থাকে। তাদের তারা সবসময় তাদের পিছনে লেগে থাকে এবং তাদের ক্ষতি করার জন্য তারা সবসময় উদ্গ্রীব থাকেন। তো এটাই হলো অসুরদের স্বভাব। অসুর অসুরেরা সেই নিত্যকাল থেকেই অসুরদের এই ধরনের স্বভাব। পৃথিবী যখন প্রলয় হবে তখন সুরদেরও বিনাশ হবে, অসুরদেরও বিনাশ হবে। তারা ভগবানের দেহে বিলীন হয়ে যাবেন, ভগবানের দেহে তারা আশ্রয় নেবেন গর্ভোদকশায়ী বিষ্ণুর শরীরে। তারপর যখন আবার পৃথিবী সৃষ্টি শুরু হবে তখন আবার তারা নিজ নিজ স্বভাব অনুসারে এক একটা দেহ লাভ করে আবার তারা তাদের সেই স্বভাব সুলভ আচরণে প্রবৃত্ত হবেন। হরে কৃষ্ণ। তো সেজন্যই আমরা সব সময় ভগবানের শুদ্ধ ভক্ত হওয়ার চেষ্টা করব। আমরা ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হব। তেষাং সতত যুক্তানাং ভজতাং প্রীতিপূর্বকম দদামি বুদ্ধিযোগং তং যেন মাম উপযান্তিতে। যারা নিত্য ভক্তিযোগ দ্বারা প্রীতিপূর্বক ভগবানের ভজনা করেন, ভগবান তাদেরকে শুদ্ধ জ্ঞানজনিত বুদ্ধিযোগ দান করেন, যাতে তারা ভগবানের কাছে ফিরে যেতে পারেন। তো আমাদের মূল লক্ষ্য হলো আমরা যেন সেই ভগবানের যে নিত্য শাশ্বত ধাম গোলক বৃন্দাবন, যেখানকার প্রকৃতি অত্যন্ত বৈচিত্র্যময়, সেই বৈচিত্র্যময় প্রকৃতিতে আমরা গিয়ে সেখানে যেন ভগবানের সান্নিধ্যে থেকে ভগবানের পাদপদ্মের সেবায় ব্রতী হতে পারি, সেই আশা রেখেই শ্রীমদ্ ভাগবতের সমাপ্তি টানছি। জয় শ্রীমদ্ ভাগবতম কি জয়, শ্রীল ব্যাসদেব কি। নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগৎ হিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমঃ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণব।